হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতেই সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটির ভয়েস কালেকশন না হওয়ার কারণে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলাটি আমার সামনে এসে কথা বলছে। তো তেনাকে আমি নজর দিয়েছি, যিনি যখন দেখতেছিলাম যে এখানে সবজির দোকানের পাশেই তিনি দাঁড়িয়েছিলেন এবং অনেকবার ওই সবজি বিক্রেতাকে বলছিলেন যে আমাকে কিছু সাহায্য করেন, কিছু সবজি দেন। মানে এটা দেখার পরে আমি এখানে থেমে গেছি যে আসলে কতটা অসহায় একজন মা হলে তিনি এভাবে তার কাছ থেকে সবজি চাচ্ছে। তো আমি সেখানে দেখলাম যে সবজিওয়ালা তাকে পচা টাইপের কিছু সবজি তাকে দিচ্ছিল। তো এটা শোনার পরে মানে দেখার পরে আমি অনেকটাই আবেগপ্লুত হয়ে গেলাম যে ভাই আপনি এটা কি করলেন? আপনি একটা কাজ করেন, এই মহিলাটাকে যা যা চায় এগুলো আপনি দিয়ে দেন, আমি টাকা দিচ্ছি। পরেই দেখি যে আরেকজন মহিলা আসছে সেম তার কোয়ালিটি। তো আমি তার সাথে কথা বললাম যে আপনার কি সমস্যা? তিনি বলতেছেন যে আমিও এনার মতো এইভাবেই মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে বেড়াই। তো তেনাদের দুজনকে দেখেই মানে তাদের সাথে কথা বললাম যে আসলেই আপনাদের পরিবারে কয়জন আছে, কে কি করেন? তো সবকিছু শোনার পর আমার মনে হলো যে আসলে এনাদেরকে কিছু একটা কিনে দেওয়া দরকার। তো তারপর যাই হোক আমি সবজিওয়ালা ভাইকে বললাম যে ভাই আপনি এনাদেরকে যা যা চায় এনাদের দুজনকে সমানভাবে দিয়ে দেন। তো তেনারা আসলে অনেকটা খুশি হলো যে আমি বললাম যে আসলে আপনাদের কি কি লাগবে সেগুলো এই দোকানদারকে বলেন আপনারা, তো আপনাদেরকে এগুলো দিয়ে দেবে। তো যাই হোক দোকানদার ঠিকঠাক মতো যা যা চাইছিল আর কি তারা তারা সেগুলো দিয়ে দিচ্ছে। তো ইতিমধ্যে তাদেরকে আমি বললাম যে আসলে এগুলা আমি আপনাদেরকে দিচ্ছি, আজকে তো আর আপনাদের কোনো কিছু দরকার হবে না, তো আপনারা কি এখান থেকে চলে যাবেন? তো তারা বললো যে হ্যাঁ, আমরা যদি পাই তাহলে অবশ্যই আমরা এখান থেকে চলে যাব। তো যাই হোক তারপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই সবকিছু তাদেরকে দিয়ে যাচ্ছে। তো আমি জাস্ট তাদের ব্যাগগুলো একটু ফলো করলাম যে আপনারা ব্যাগে কি পাইছেন। তো দেখলাম আসলে যে পচা বাসিগুলো যেগুলো থাকে সবজি সেগুলো আসলে মানুষজন তাদেরকে দেয়। আসলে এরকমই হয়। কাহিনী হচ্ছে অনেক মানুষ তো যায় এনাদের কাছে চাইতে, তো এনারা আসলে ভালো কিছু দেওয়া অতটা সম্ভব হয় না। তো তেনারা যতটুকু পারেন সেই খারাপগুলাই দেওয়ার চেষ্টা করেন আর খারাপগুলাই দিয়ে থাকেন। তো যাই হোক ওনাদের সাথে অনেকটাই কথা বললাম যে আসলে আপনাদের পরিবারের কি অবস্থা। অনেকে বললো যে আমার হাজবেন্ড নাই, বেশিরভাগ দুজনই বললো যে আমার হাজবেন্ড নাই। তো যাই হোক এক পর্যায়ে তারা আমাকে দোয়া করে দিলেন। আর দেখেন তাদের ব্যাগটাও রেডি হয়ে গেছে। তো সামান্য কিছু হলেও তাদের আজকে অন্তত দুই তিন দিনকে বাজার অন্তত হয়ে যাবে এখানে। তো এরপরে আরেকটা বিষয় বললো যে তার পেঁয়াজের দরকার। তো যাই হোক আবার তাদের জন্য পেঁয়াজ দিলাম যে সমানভাবে দুজনকে পেঁয়াজ দিয়ে দেবে। তো এটাই আসলে মানুষকে খুশি করতে বেশি কিছু প্রয়োজন হয় না। এখানে আমার জানি না কতটুকু গেছে, সেটা বড় বিষয় না। আপনি আমি চাইলেও কিন্তু এনাদেরকে কিছু একটা কিনে দিতে পারি। এটা শুধুমাত্র মনের একটা ইচ্ছার দরকার। আমি এরকম অসহায় মানুষজন দেখলে আমি কিন্তু সেখানে তাকায় থাকি, সেখানে বসে থেকে দেখি আসলে যে আজকে আমার সামর্থ্য নাই বিধায় আমি তাদের জন্য হেল্প করতে পারলাম না। আসলে হেল্প করার মনোভাব যদি ভেতর থাকে, আপনি যেভাবেই হোক না কেন আপনি তাদেরকে হেল্প করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেকটাই খুশি, আজকে তারা অনেকটাই খুশি। আর এই খুশি মুখটা দেখেই আমার অনেকটাই ভালো লাগছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।